পান্থ এখনো কেন অলসিত অঙ্গ, হেরো পুষ্পবনে জাগে বিহঙ্গ। পান্থ এখনো কেন অলসিত অঙ্গ, হেরো পুষ্পবনে জাগে বিহঙ্গ। গগন মগন নন্দন আলোক উল্লাসে, লোকে লোকে ওঠে প্রাণ তরঙ্গ। পান্থ এখনো কেন অলসিত অঙ্গ, হেরো পুষ্পবনে জাগে বিহঙ্গ। পান্থ এখনো কেন? রুদ্ধ হৃদয় কক্ষে তিমিরে কোন সুখ দুঃখে শয়ানে। রুদ্ধ হৃদয় কক্ষে তিমিরে কেন আত্মসুখ দুঃখে শয়ানে। জাগো জাগো চলো মঙ্গল পথে, জাগো জাগো চলো মঙ্গল পথে, যাত্রী দলে মিলিলহ বিশ্বের সঙ্গ। পান্থ এখনো কেন অলসিত অঙ্গ, হেরো পুষ্পবনে জাগে বিহঙ্গ। পান্থ এখনো কেন? এবার স্বামীজি দক্ষিণী সভ্যতা সম্বন্ধে বলছেন।
একে একে বঙ্গোপসাগর স্বভাব চঞ্চল, তাতে আবার বর্ষাকালে মৌসুমের সময় জাহাজ খুব হেলতে দুলতে যাচ্ছেন। তবে এই তো আরম্ভ, পরে বা কী আছে। যাচ্ছি মাদ্রাজ। এই দাক্ষিণাত্যের বেশিরভাগই এখন মাদ্রাজ। জমিতে কি হয়, ভগবানের হাতে পড়ে মরুভূমিও স্বর্গ হয়। নগণ্য ক্ষুদ্র মাদ্রাজ শহর, যার নাম চিন্নাপট্টম অথবা মাদ্রাজপট্টম, চন্দ্রগিরির রাজা একদল বণিককে বেচেছিল। তখন ইংরেজরা ব্যবসা জাভায়। বামবাম শহর ইংরেজদের অশিয়ার বাণিজ্যের কেন্দ্র। মাদ্রাজ প্রভৃতি ইংরেজি কোম্পানির ভারতবর্ষের সব বাণিজ্য বামবামের দ্বারা পরিচিত। সে বামবাম বাম বান্তাম ও বান্তাম বান্তাম কোথায়? আর সে মাদ্রাজ কী দাঁড়ালো? শুধু উদ্যোগিনং পুরুষ সিংহমুপৈতি লক্ষ্মী নয় হে ভায়া, পিছনে মায়ের বল। তবে উদ্যোগী পুরুষকেই মা বল দেন, এ কথাও মানি। উদ্যোগী পুরুষকেই মা বল দেন, এ কথাও মানি। মাদ্রাজ মনে পড়লে খাঁটি দক্ষিণ দেশ মনে পড়ে, যদিও কলকাতার জগন্নাথের ঘাটেই দক্ষিণ দেশের আমেজ পাওয়া যায়। সেই থরকামানো মাথা, ঝুঁটি বাঁধা, কপালে চিত্র বিচিত্র সুর ওল্টানো চটি জুতো, যাতে কেবল পায়ের আঙুল কটি কটি ঢোকে, আর নাসার দরবিগলিত নাসা, ছেলেপুলের সর্বাঙ্গে চন্দনের ছাপা লাগাতে মজজুর। উড়ে বামন দেখো, গুজরাটি বামন, কালো কুচকুচে দেশস্থ বামন, ধপধপে ফর্সা, বিড়াল চোখা চৌকো চৌকো মাথা কোকনস্থ বামন, ওই সব এক প্রকার বেশ, সব দক্ষিণী বলে পরিচিত। অনেক দেখছি, কিন্তু দক্ষিণী মা ঢং মাঝরাতিতে। সে রামানুজি তিলক পরিব্যাপ্ত ললাট মণ্ডল দূর থেকে যেন ক্ষেত চৌকি দেবার জন্য ক্ষেত চৌকি দেবার জন্য কেলে হাঁড়িতে চুন মাখিয়ে পোড়া কাঠের ডগায় বসিয়েছে। মাদ্রাজের মাদ্রাজিদের মুখের বর্ণনা দিচ্ছে দেখুন। সে রামানুজি তিলক পরিব্যাপ্ত, মানে মাথায় তিলক, মানে আমরা হাঁড়িতে যেমন নানা রকম ভূত পেতে এঁকে একটা খোঁটার মধ্যে পুঁতে দিই না ধান খেতে, যাতে পাখিটা ধান খেতে না আসতে পারে, সেইভাবে মাদ্রাজির মুখের বর্ণনা দিচ্ছে দেখুন। সে রামানুজি তিলক পরিব্যাপ্ত ললাট মণ্ডল দূর থেকে যেন খেতে ক্ষেত চৌকি দেওয়ার জন্য কেলে হাঁড়িতে চুন মাখিয়ে পোড়া কাঠের ডগায় বসিয়ে দিয়েছে। যে তিলকের সার্গের রামানন্দী তিলকের মহিমা সম্বন্ধে লোকে বলে, তিলক তিলক সবকই কহে, পর রামানন্দী তিলক দেখত গঙ্গা পার্শ্বে যম গৌরৎ ক্ষীরক। আমাদের দেশে চৈতন্য সম্প্রদায়ের সর্বাঙ্গে ছাপ দেওয়াই গোসাই দেখে মাতাল চিতাবাঘ দেখে মাতাল চিতাবাঘ ঠাউরে ছিল, দেখে মাতাল চিতাবাঘ ঠাউরে ছিল, এই মাদ্রাজি তিলক দেখে চিতাবাঘ গাড়ে গাছে চড়ে।
আমাদের দেশে চৈতন্য সম্প্রদায়, চৈতন্য সম্প্রদায় একই কাণ্ড করে, গোটা গায়ে চন্দ ওই তিলক মাটির ছাপ দিয়েছে তখনকার দিনে, আমি এখনকার কথা বলছি, তখনকার দিনে। আমাদের দেশে চৈতন্য সম্প্রদায়ের সর্বাঙ্গে ছাপ দেওয়া গোসাইকে দেখে একটা চিতাবাঘ মাতাল, একটা মাতাল মাতাল ও চিতাবাঘ না, একটা মাতাল চিতাবাঘ ঠাকুরের গাছে উঠে পড়েছে। মাতালটা মাতাল তো সে ভালো করে দেয়, সে ভাবছে একটা চিতাবাঘ আসছে, আসলে কিন্তু সে হচ্ছে চৈতন্য চৈতন্য সম্প্রদায়ের বাউন, মানে চৈতন্য সম্প্রদায়ের সম্প্রদায়ের লোক। সে গোটা গায়ে এমন ছাপ মেরেছে, তাতে একটা মাতাল ভেবেছে এই রে চিতাবাঘ আসছে, ও গায়ে সব ছাপ ছাপ দেখে মাতাল চিতাবাঘ ঠাকুরে ছিল এবং গাছে উঠে পড়েছিল। আর এখানে এখানে মাদ্রাজিদের গায়ে তিলক দেখে চিতাবাঘ নিজেই গাছে উঠে পড়ে, যে বলে বাপরে এ আবার কি চিতাবাঘ দুপায়ে হাঁটছে। স্বামীজি বর্ণনা শুনুন, মাদ্রাজিদের ওই কেলো কুসকুণ্ডের চেহারা, তার উপর সব সাদা চন্দন দিয়ে সব চারদিকে ছাপ, গোটা পা মাথা থেকে পা পর্যন্ত ছাপ। হ্যাঁ, সেই ছাপ দেখে চিতাবাঘই ভয়েতে গাছে উঠে পড়েছে। আর সে তামিল তেলেগু মালায়ালাম বুলি যা ছয় বৎসর ছিল কর বর্ণ বোঝবার জন্যে। আমরা হিন্দি পাঞ্জাবি গুজরাটি মোটামুটি বুঝতে পারি কিছুদিন থাকলে। তাই বলছেন যে তামিল ভাষা যে কীরকম ভাষা, তামিল তেলেগু মালায়ালাম এই এই ভাষাগুলো ছ বৎসর শুনো এক বর্ণ বোঝবার উপায় নেই, যাতে দুনিয়া রকমারি লকার ডকারের কারখানা। স্বামীজি কীরকম দেখুন, কি অদ্ভুত অপূর্ব সুন্দর যোগ, হ্যাঁ কি অপূর্ব সুন্দর, এবং আপনি এটাকে কাটতে পারবেন না এই যোগগুলো। বলছে মালায় মালায়ালিম ছ বছর শুনো কিছুতেই আপনি তার ধারে কাছে যেতে পারবেন না। আর গোটা ভাষাটা হচ্ছে লকার আর ডকারের কারখানা, আর সেই মুরুখ তন্নির রসম সহিত ভাত সাপড়ানো, যার এক গড়া সে বুক ধরপড় করে ওঠে, রসম দিয়ে ভাত খাচ্ছে। এমনি ঝাল আর তেঁতুল, সে মিটে নিমের পাতা, ছোলার ডাল, মুগের ডাল, ফোড়ন, দদধন ইত্যাদি ভোজন, আর সে বাড়ির তেল মেখে স্নান, রেড়ির তেলের মাছ ভাজা, এ না হলে কি আর দক্ষিণ মুলুক হয়? আবার এই দক্ষিণ মুলুক মুসলমান রাজত্বের সময় তার কত দিনের আগেও হিন্দু ধর্মকে বাঁচিয়ে রেখেছে। দক্ষিণ মুলুকে যেমন আবার স্বামীজি একটু বদনাম করলে আবার সুনামও করছে। এই দক্ষিণ মুলুক মুসলমান রাজত্বের সময় তার কতদিনের আগে হিন্দু ধর্মকে বাঁচিয়ে রেখেছে। এই দক্ষিণ মুলুকেই সামনে টিকি নারকেল তেল খেকো জাত শঙ্করাচার্যের জন্ম, এই দেশেই রামানুজ জন্মেছিলেন, এই মধ্যভূমির মধ্যমুনির জন্মভূমি, এখানেই পায়ের নিচে বর্তমান হিন্দু ধর্ম। এটা ঠিক, হিন্দু ধর্মকে বাঁচিয়ে রেখেছে কিন্তু দক্ষিণ ভারত। হিন্দু ধর্মের আদি হিন্দু ধর্ম যদি জানতে হয়, এটা সেকে বাঁচিয়ে রেখেছে হিন্দু দক্ষিণ ভারত।
এবং সেখানে কেউ আচার্য শঙ্কর, মধ্যমুনি, তারপরে রামানুজ, এরা সব দক্ষিণ ভারতে জন্মেছে, বুঝলেন? এমনকি ইদানিংকালের আমাদের ইয়ে এও দক্ষিণ ভারতের, আপনার নামটা ভুলে যাচ্ছি, যা হুম রামানুজ সম্প্রদায়ের অযোধ্যা প্রভৃতি দখল করে বসে আছে। আমি এটা একদম আমি নিজে গিয়েও দেখেছি। ওই গোটা অযোধ্যাতে যত মন্দির বেশিরভাগ হচ্ছে রামানুজ সম্প্রদায়ের দক্ষিণ ভারতীয় পুরোহিত সব দখল করে বসে। এই দক্ষিণী ব্রাহ্মণরা হিন্দুস্তানের ব্রাহ্মণকে ব্রাহ্মণ বলে স্বীকার করে না, শিষ্যও করতে চায় না, সেদিন পর্যন্ত সন্ন্যাসও দিত না। এই মাদ্রিজেরাই এখন বড় বড় তীর্থস্থান দখল করে বসে আছে। এই দক্ষিণ দেশেই যখন যখন উত্তর ভারতবাসী আল্লাহ আকবর দিন দিন শব্দের সমান বয়ে ধনুরত্ন ঠাকুর দেবতা শ্রীপুত্র পেলে ঝড়ে জঙ্গলে লুকোচ্ছিল বাঙালিরা, রাজ চক্রবর্তী বিদ্যানগর দ্বীপের অচল সিংহাসন প্রতিষ্ঠিত ছিল। এই দক্ষিণ দেশে অদ্ভুত সায়নের জন্ম। সেই সময়তেই সায়ন ঋষির জন্ম দক্ষিণ ভারতে, যার যবন বিজয়ী বাহুবলে বৃক্ষরাজের সিংহাসন মন্ত্রণায় বিদ্যানগর সাম্রাজ্য নয়নমার্গে দক্ষিণ মার্গে সুখ স্বাচ্ছন্দ্য প্রতিষ্ঠিত ছিল, যার অমানব প্রতিভা ও অলৌকিক পরিশ্রমের ফলস্বরূপ সমগ্র বেদরাশির টিকা, যার আশ্চর্য ত্যাগ বৈরাগ্য ও গবেষণার ফলস্বরূপ পঞ্চদশী গ্রহ সেই সন্ন্যাসী বিদ্যার মুনি সায়নের এই জন্মভূমি ও দক্ষিণ ভারত। মাদ্রাজ সেই তামিল জাতির আবাস, যাদের সভ্যতা সর্বপ্রাচীন, তামিল জাতির সভ্যতা সর্বপ্রাচীন, যাদের সুমেরু নামক শাখা ইউফ্রেটিস তীরে প্রকাণ্ড সভ্যতা বিস্তার অতি প্রাচীনকালে করেছিল, যাদের জ্যোতিষ, ধর্মকথা, নীতি, আচার প্রভৃতি অসিরি বল বাবলি সভ্যতার ভিত্তি, যাদের পুরাণ সংগ্রহ বাইবেলের মূল, যাদের পুরাণ সংগ্রহ বাইবেলের মূল, যাদের যাদের পুরাণ সংগ্রহ বাইবেলের মূল, মানে বাইবেলও এদের থেকে, বাইবেলের মূল এই পুরাণ থেকে সংগ্রহ করেছে। যা আর যাদের আর এক শাখা মালবার উপকূল হয়ে অদ্ভুত মিশরি সভ্যতার সৃষ্টি করেছিল, যাদের কাছে আর্যেরা অনেক বিষয়ে ঋণী। এদেরই প্রকাণ্ড প্রকাণ্ড মন্দির দক্ষিণাতে বীর শৈব বীর বৈষ্ণব সম্প্রদায়ের জয় ঘোষণা করছে। এই যে এত বড় বৈষ্ণব ধর্ম, এও তামিল নিজ বংশভূত ষটকোপ হইতে উৎপন্ন, যিনি বিক্রিয় সুপর্ণংশে চর্চা যোগী। এই তামিল আলোয়ার বা ভক্তগণ এখন সমগ্র বৈষ্ণব সম্প্রদায়ের পূজা হয়ে রয়েছেন। এখনও এদেশে বেদান্তের দ্বৈত এখনও এদেশে বেদান্তের দ্বৈত বিশিষ্ট বা অদ্বৈত সমস্ত মতের যেমন চর্চা তেমন আর কুত্রাপি নাই। এখনও ধর্মের অনুরাগ এদেশে যত প্রবল তেমন আর কোথাও নেই। দেখুন, প্রথমে দক্ষিণ ভারতের লোকেদের, ব্রাহ্মণদের এইসব ইয়ার্কি মারলেন, ঠাট্টা মারলেন, কিন্তু তারপরে দেখুন কি গুণবর্ণনা। সবথেকে বড় কথা, এই স্বামীজি যে এত ইতিহাস, মানে এর একটা লাইন কাটা যাবে না, গীতার মতন সত্য।
এই এত বড় ইতিহাস স্বামীজি কী করে, একজন সন্ন্যাসী, তিনি তাদের কোত্থেকে উৎপন্ন ধর্ম কী করে বাঁচিয়ে রেখেছে, মানে গোটা পৃথিবীর গুলে খেয়েছেন। মানে এখানেই স্বামীজিকে না অবতারের কাছাকাছি বলে মনে হয়, বুঝতে পারছেন? আর এই জন্যই আপনাদের পড়ানো এখানে, তাই জন্যই আমি বলেছি, বলবো যতক্ষণ পর্যন্ত স্বামীজি বলে যাবেন না ততক্ষণ পর্যন্ত আমি শ্রেষ্ঠ সাধুসঙ্গ হিসেবে আমি প্রতিবেদনের নাম রাখবো, বুঝতে পারছেন? কেউ আসুক আমার সঙ্গে তর্ক করতে, যে কেউ, যত বড় সন্ন্যাসী আসুক, যে কোনো মঠের প্রেসিডেন্ট আসুক, আমি তাকে তার সামনে ফেস করতে রাজি আছি। যে দেশে, যে কোনো দেশে সন্ন্যাসী আসুক, আমি সব ভাষায় কথা বলতে পারবো না, কিন্তু বাংলা ভাষায় যদি আমার সঙ্গে কেউ তর্ক করে আমি তার সঙ্গে ফেস করতে রাজি আছি। কেন আমি স্বামীজিকে শ্রেষ্ঠ বলে পরিপূর্ণ, শ্রেষ্ঠ সাধুসঙ্গ বলে প্রতিপন্ন করছি? এটা আমি যে কোনো সম্প্রদায়, আরে কত সম্প্রদায় আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে, আমি নাম করতে চাই না তাদের, আসুক না সামনে। হ্যাঁ, সব এক একটা কুয়ো, সব এক একটা কুয়ো, বুঝতে পারছেন? এই মহাসমুদ্র যদি বলতে হয় তো এই স্বামীজি।